এই দুনিয়া থেকে আমাদের আপনাদের সবাইকে বিদায় নিতে হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? আমার আপনার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যত মাখলুক আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সমস্ত মাখলুককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, সারা দুনিয়ার মধ্যে 700 থেকে 750 কোটি মানুষ রয়েছে, সবাই কিন্তু মুসলমান না। মানুষ আসে 750 কোটি, কিন্তু এর মধ্যে কাফের মুশরিক বেদিন যারা আল্লাহ তাআলাকে মানে না, এরা আছে 500 কোটি। আর যারা আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলার রসুলকে মানে, তারা হলো মাত্র কেবলমাত্র 200 থেকে 250 কোটি মানুষ রয়েছে। বলেন তো দেখি, 250 কোটি মানুষ ব্যতীত কেউ কি আল্লাহ তাআলার কোরআনকে মানে? তারা মানে না। তারা কি করে না? আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, কোরআনকে মানে না। বৌদ্ধ, নাসারা, হিন্দু, খ্রিস্টান যত ধরনের মানুষ আছে, একমাত্র ইমানদার মুসলমান ছাড়া কেউ আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার কালাম কেউ মানে না। কিন্তু মুসলমানদেরকে এক পাশে রেখে আর সমস্ত যারা আল্লাহ তাআলাকে মানে না তাদেরকে আর এক পাশে রাখবেন। রাখার পরে তাদেরকে প্রশ্ন করবেন, যারা আল্লাহ তাআলাকে মানে না তাদেরকে প্রশ্ন করবেন, ভাই তুমি কি আল্লাহ তাআলাকে মানো? বলে না, আল্লাহ তাআলাকে মানি না। বলে তুমি কি আল্লাহ তাআলার কালামকে, কোরআনকে কারিমকে মানো? বলে তাও মানি না। বলে তুমি কি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো কি? বলে তাও আমি মানি না। বলে তুমি তো আল্লাহ তাআলাকে মানো না, বুঝলাম। তুমি তো কোরআনকে মানো না, এটাও আমরা বুঝলাম। তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো না, এটাও আমরা বুঝলাম। কিন্তু তোমার কাছে আমার একটাই প্রশ্ন বন্ধু, তুমি কি কথা মানো? প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই কথা কি তুমি মানো নাকি বন্ধু? বলে আল্লাহ তাআলাকে না মানলে কেউ কিছু বলবে না, আল্লাহ তাআলার কালামকে না মানলে আমার দুনিয়ায় কোনো পাকড়াও হবে না, আল্লাহ রসুলকে মানি না এতেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ তাআলার এমন এক কথা তুমি আমাকে শোনাইলা, এমন এক বাণী আমাকে তুমি শোনাইলা, যেই বাণীকে অস্বীকার করলেও মৃত্যু হবে, স্বীকার করলেও বন্ধু তোমার মৃত্যু হবে, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এমন এক বাণী তুমি আমাকে শোনাইলা, যেই বাণী, যেই কথা মানলেও আমার মৃত্যু হবে, না মানলেও আমার কোনো সার নাই। আমি মুসলমান হই আর না হই, আমি আল্লাহ তাআলাকে মানি আর না মানি, বন্ধু তুমি যেটা শোনাইছো এটা মানলেও আমার মৃত্যু হবে, আর না মানলেও আমার মৃত্যু হবে, ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আর যারা কোরআনুল কারিমকে মানে তারা তো প্রথমেই মেনে নিয়েছে, ঠিক কিনা? আমরা তো প্রথমেই মেনে নিয়েছি যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো নাই, ভুলের অবকাশ মাত্র এই কিতাবের মধ্যে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যেহেতু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরাও কোনো সন্দেহ পোষণ করি না, আমরাও মৃত্যুবরণ করব।